ভাবে কঠিন হয়ে গেছে। এখন আমাদের এই যে Jontrojog ক্লাব, এই ক্লাবের আমি কিছু কার্যক্রম এভাবেই আশা করছি যে এটা এখন আজকে ছোট আছে, এটা আস্তে আস্তে অনেক বড় হবে। তো তাদের যে ওয়েবসাইটটা তৈরি করা হয়েছে সেই ওয়েবসাইটের ভিতরে কলেজের যে সিলেবাসটা আছে, বিশেষ করে সি programming এর মতন সিলেবাস, সেই জায়গায় গ্রামে গঞ্জে বা শহরে শিক্ষণীয়মূলক কিছু, যে যাতে করে তারা সহজে সি প্রোগ্রামিংটা শিখতে পারে বা অন্যান্য programming বিষয়বস্তুগুলো তারা শিখতে পারে, সেই দিকগুলো যদি আস্তে আস্তে এই সাইটটাতে অন্তর্ভুক্ত করা হয়, আমরা যারা টিচার আছি আমরাও তাহলে এখানে কিছু কন্ট্রিবিউশন করতে পারবো, বাইরে থেকে কিছু কন্ট্রিবিউশন আসবে। একসময় এটা একটা ইন্টারাকশন একটা ওয়েবসাইট তৈরি হবে বলে আমার কাছে মনে হয়। তো সেই দিকটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। আর এক বছর পূর্তি হয়ে গেছে, এরকম দেখতে দেখতে আরও এক বছর যাবে, দেখতে দেখতে আরও এক বছর যাবে। এই সমস্ত যুবক যারা আছে তারা বিভিন্ন জায়গায় সব প্রতিষ্ঠানে বড় বড় পোস্টে চলে যাবে, কিন্তু এই ক্লাবটাকে যাতে ধরে রাখা যায়, পরবর্তীতে যারা আসবে তার জন্য সার্বিক একটা উদ্যোগ যেন আমাদের থাকে। এর জন্য দুটো জিনিস আমাদের করতে হবে। একটা হচ্ছে ফান্ডিং একটা ব্যাপার, যে কোনো কাজ করতে গেলে টাকা লাগে। ফান্ডিংটা কিভাবে করা যায়, মিডিয়া পার্টনারগুলো আনা যায় কিনা, বিভিন্ন স্পন্সরগুলো আনা যায় কিনা, যারা এখন এই সমস্ত সেক্টরগুলোতে বিনিয়োগ করতে আগ্রহী আছে। এখানে আনাম ভাই আছেন, উনি একটা প্রাইভেট সংস্থাতে আছেন না, প্রাইভেট সংস্থাতে আছেন, উনি আরও এই বিষয়টি আমার থেকে হয়তো অনেক ভালো বলতে পারবেন। তো এই দিকগুলো আমাদেরকে একটু হয়তো খেয়াল রাখতে হবে। আর সবশেষে আমি এই যন্ত্রযোগে যারা এই আজকের এই প্রোগ্রামটাকে এই পর্যন্ত নিয়ে আসছে তাদেরকে আমি সাধুবাদ জানাচ্ছি। আর তাদের এই উদ্যোগটা যেন মহৎ হয়, তাদের উদ্যোগটা যেন সার্থক হয়, সেই কামনাও আমি করছি। পরিশেষে আমি আরেকটু বিষয় একটা অ্যাড করে তারপরে শেষ করে দিব। সেটা হচ্ছে যে পত্রিকা যদি খুলি সব কিছু নেগেটিভ, একটা ঘটনা পাওয়া যাবে না যেই ঘটনাটা পজিটিভ আসছে। মানে বর্তমান যে অবস্থা দাঁড়িয়ে আছে, আমরা আমাদের বাচ্চাগুলোর দোষ দিচ্ছি, আমরা আমাদের বাচ্চাদের দেখছি যে তারা কোন লাইনে চলে যাচ্ছে। এগুলোর জন্য শুধু একটা গোষ্ঠীকে বা বাচ্চাগুলোকে বা বাচ্চার পরিবারগুলোকে দায়ী না করে আমরা যদি ক্ষেত্র তৈরি করতে পারতাম। আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমাদের কোনো খেলার মাঠ নেই, বাচ্চারা খেলবে তার জন্য কোনো মাঠ নেই। আমরা কি করছি, 4 ইঞ্চি স্ক্রিনের ভিতরে আবদ্ধ হয়ে যাচ্ছি, মোবাইল স্ক্রিনের ভিতরে আমরা আবদ্ধ হয়ে যাচ্ছি, আমাদের যে চিন্তা শক্তি সেটাকে আমরা বিকশিত করতে পারছি না। তো এই 4 ইঞ্চি স্ক্রিনটাকে যদি আমরা একটু 18 ইঞ্চি বা 19 ইঞ্চি স্ক্রিনের দিকে যদি ধাবিত করে নিয়ে যেতে পারি, আমরা যদি কিছু তাদের হাতে কলমে যদি শেখাতে পারি, সেটা programming মতন বিষয় হোক বা ডাটা বিষয় হোক অথবা ওয়েবসাইটের কোনো বিষয় হোক, সবাইকে যে হার্ডকোর করতে হবে এমন কিছু নাই। ছোট ছোট জিনিসগুলো, মাঝারি ধরনের জিনিসগুলো, এই সাইটগুলো যদি আমরা তুলে ধরতে পারি যে এই দিকগুলো আসা যায়, এই দিকগুলোর ভিতরেও কিন্তু আনন্দ আছে, এই দিকগুলোর ভিতরেও কিন্তু জীবিকা নির্বাহের একটা ব্যবস্থা আছে। এই উদ্যোগগুলো কিন্তু আমি আমার জানা মতে এরকম কোনো ওয়েবসাইট পাই না যে সমস্ত ওয়েবসাইট থেকে মানুষ ইন্সপায়ার্ড হতে পারে বা উৎসাহিত হতে পারে। হয়তো অনেক ওয়েবসাইট আছে, কিন্তু আমাদেরকে ডাকতে হবে, আমাদেরকে এই দিকগুলোতে নিয়ে আসতে হবে।
এক হাতে এক হাত কাছে রাখো, এক হাত কাছে রাখো, আর নাহলে রিংটা গলায় দিয়ে টান দিয়ে দেবো।
তাহলে আজকের যে সমাজ ব্যবস্থা, যে সমাজ ব্যবস্থার ভিতরে আমরা একটা আতঙ্কগ্রস্ত অবস্থা আছি, এখান থেকে কিন্তু বের হয়ে আসা সম্ভব। আর Jontrojog programming club, তারা হয়তো ভবিষ্যতে স্কুল কলেজ এদেরকে যদি টার্গেট করে এবং সেই সমস্ত জায়গাগুলোতে যদি programming ক্লাব বা আইসিটি ক্লাব যদি গড়ে ওঠানো যায়, তাদের ভিতর থেকে যদি প্রোগ্রামের বিষয়টা যদি উদ্বুদ্ধ করা যায়, তাহলে আমার মনে হয় যে এই ক্লাবের পরিধিটা আর আস্তে আস্তে আরো প্রসারিত হবে, আরো বড় হবে। তো পরিশেষে সবার সুস্বাস্থ্য কামনা করে এবং আল্লাহ পাকের অশেষ রহমত, তীব্র রোদ হতে পারত, এখানে কারো হয়তো বসারই উপায় হয়তো থাকতো না। তো যাই হোক, আমরা একটা অ্যাটমসফিয়ার পেয়েছি, না গরম হচ্ছে না ঠান্ডা হচ্ছে, কেউ কিন্তু এরকম ভাবে আমরা ঘামছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।